সর্বাঙ্গ থরথর করে কাঁপছে। অষ্টসাত্ত্বিক ভাব যখন হয় তখন আটখানি ভাব শরীরের মধ্যে প্রতিফলিত হয়। আটখানি ভাব কি কি? স্তম্ভ, সেদ, রোমাঞ্চ, বেবধূ, বৈবর্ণ, সরভঙ্গ, অশ্রু, প্রলয়। এই আটখানি ভাব মহাপ্রভুর অঙ্গে সর্ব থরথর থরথর করে কেঁপে উঠল। কাঁপতে কাঁপতে আমার মহাপ্রভু ছুটে গিয়ে জড়িয়ে ধরেছে আমার নিতাই চাঁদকে বুকের মধ্যে। দাদা নিতাই, ও দাদা নিতাই, এই সকালের পরিবেশ দেখে আমার বৃন্দাবনের গোষ্ঠলীলার কথা মনে পড়ছে। বৃন্দাবনে সকালবেলায় নবলক্ষ ধেনু নিয়ে আমি গরু চড়াতে যেতাম 24 জন সখাকে সঙ্গে নিয়ে। আজ এই প্রভাতকালে আমার গৌরাঙ্গ, আমার সেই গোষ্ঠলীলার কথা মনে পড়েছে। কিন্তু গোষ্ঠলীলা যে আমি খেলবো, আমি সেই ভাবছি অবলম্বন আমি করব কই? আমার শ্রীদাম সখা কই?
শ্রীরাম রে।
আমার শ্রীদাম সখাকে এনে দাও দাদা, নইলে আমি খেলা করতে পারছি না। ও মায়েরা, হঠাৎ করে মহাপ্রভুর শ্রীদামের কথা মনে পড়েছে। শ্রীদামের কথা মনে পড়ে সে আজকে শ্রীদাম শ্রীদাম বলতে বলতে ভাবের গতিতে নবদ্বীপের সীমানা পরিত্যাগ করে বৃন্দাবনের পথে চলে যাচ্ছে। কোথায় রে ভাই শ্রীদাম সখা, আয় রে কাছে আয়।
কোথায় রে ভাই শ্রীরাম সখায় রে কাছে
কোথায় রে ভাই শ্রীদাম সখা, আয় রে কাছে আয়।
কোথায় রে ভাই শ্রীরাম সখা আয় রে কাছে।
আজ ভাবাবেশে ভাবাবেশে গৌর আমার, ভাবাবেশে
গৌর
ভাবাবেশে গৌরামার ভাবাবেশে গৌরামার ব্রজের পথে ধায়, পথে ধায়, পথে ধায়।
বেশে
কোথায় রে ভাই শ্রীদাম সখা আয় রে কাছে আয়।
কোথায় রে ভাই শ্রীরাম সখায় রে কাছে আয়।
শ্রীদাম রে, শ্রীদাম রে, শ্রীদাম রে,
শ্রীরাম রে শ্রীরাম রে,
ওরে ভাই শ্রীদাম রে, শ্রীরাম রে, শ্রীদাম রে,
শ্রীরাম রে শ্রীরাম রে,
শ্রীরাম রে, শ্রীরাম রে বলতে বলতে আমার মহাপ্রভু নবদ্বীপের সীমানা পরিত্যাগ করে যখন আজ বৃন্দাবনের পথে পা দিতে গেল, যেই পা বাড়িয়েছে বৃন্দাবনের দিকে, পিছন থেকে হাত টেনে ধরেছে নিতাই চাঁদ। ভাই নিমাই, তুই বৃন্দাবনে যাচ্ছিস, তুই বৃন্দাবনে যাচ্ছিস, এই কথাটা একবার যদি শচী মায়ের কানে উঠে যায়, আমার মার প্রাণে বাঁচবে না, শচীমা আমার প্রাণে বাঁচবে না। তোর মায়ের একদিন সব ছিল রে, আজকে তুই ছাড়া তোর মায়ের কেউ নাই। মায়েরা, এ কথা আপনারা ভালো বুঝবেন, যেহেতু আপনারা মা। একটা নারী, একটা রমণী নিজেকে সব থেকে বেশি ধন্য মনে করে সেই দিন যখন সে জানতে পারে যে তার গর্ভে একটা সন্তান এসেছে, মা বলে ডাকবে। তাহলে একটা মা যদি সন্তানের কোলে মাথা রেখে মরতে পারে, তাহলে মায়ের মনের মধ্যে কত আনন্দ যে আমি সন্তানের কোলে মাথা রেখে মরেছি। কিন্তু সন্তান যদি মায়ের কোলে মাথা রেখে মরে যায়, এর থেকে বড় দুঃখের আর জগতে কিছু আছে কি মায়েরা? তোমরা বলো দেখি। এ কথা সেই মা বুঝতে পারবে, অনুভব করতে পারবে যে মায়ের কোল থেকে সন্তান হারিয়ে গেছে। যে মা সন্তান হারা হয়েছে সেই মা জানে সন্তান হারানোর কি ব্যথা।
শচীমা আমার সেই মা, আটটা কন্যা সন্তান জন্মের পর তারা এক এক করে কোল থেকে তারা এক এক করে বিদায় নিয়েছে। তারপর তার একটা ছেলে হলো, তার নাম বিশ্বরূপ। সেও যখন পড়াশোনা করলো, 12 বছর বয়সে সেও চলে গেল ঘর ছেড়ে। পুত্রের চলে যাওয়া দেখে সহ্য করতে না পেরে জগন্নাথ মিশ্র চলে গেল তাড়াতাড়ি স্বর্গে। নিমাই আমার আশা ভরসা, তাই নিমাইকে একটা বিয়ে দিয়ে দিল লক্ষ্মীপ্রিয়া বলে একটা মেয়ের সঙ্গে। সেই মেয়েটাও শচী মায়ের সামনে সব সাপে কেটে সর্পদংশনে মৃত্যুবরণ করল। শাশুড়ি হয়ে বৌমার মরণ দেখল। সেই নিমাই তুই যদি মাকে ছেড়ে চলে যাস, তা আমার মা কি আর বাঁচবে রে? আমার মা আর বাঁচবে না। তখন প্রভু বলছে যে দাদা তাহলে আমি কি করব? শ্রীদাম সখা না হলে আমি খেলাও করতে পারছি না, আবার মা মরে যাবে সেটাও আমি চাইবো না, আমি কোন দিকে যাব বলো, আমি কোন দিকে যাই, দু নৌকায় আমি কি করে পা দেব? তখন নিত্যানন্দ বলছে যে আমি আছি কি করতে, তোর দাদা আছে কি করতে? আমি সারা ভারতবর্ষ ভ্রমণ করেছি, তোর শ্রীরাম কোথায় আছে বৃন্দাবনে, আমি খুঁজে আমি ধরে নিয়ে আসবো শ্রীরামকে। তোর নবদ্বীপ ছেড়ে যাওয়ার দরকার নেই, তুই থাক নবদ্বীপ, আমি চললাম বৃন্দাবন, গিয়ে আমি ধরে নিয়ে আসবো আমার এই শ্রীরাম সখাকে। প্রভু বলছেন তুমি আনতে পারবে দাদা? নিশ্চয়, যদি না নিয়ে আসতে পারি এই মুখ আমি আর তোকে কোনোদিন দেখাবো না, এত বড় কথা বলে দিলাম। বেশ তাই হবে। মহাপ্রভু রইলেন নবদ্বীপ, আর নিত্যানন্দ চললেন বৃন্দাবনে। বৃন্দাবনে কোথায় রয়েছে শ্রীরাম সখা, এটা তো আমরা বৃন্দাবনে গেলে তবেই জানতে পারবো। চলুন প্রথমে আমরা নিত্যানন্দের সঙ্গে সঙ্গে আমরা একটু বৃন্দাবনে যাই, একটু বৃন্দাবনে ঘুরে আসি গানে গানে। মায়েরা, আপনারা যারা গান শুনছেন, কারা কারা বৃন্দাবন গেছেন হাত তুলুন দেখি। কজন বৃন্দাবন গেছে? ও বাবা অনেকেই, 1 2 3 4 5 6 7 8 9 10 11, ওই অনেক গিয়ে গিয়েছে। হাত নামা, হাত নামা, হাত নামা, অতগুলো গুনতে পারবো না আমি। তাহলে মোটামুটি সবাই বৃন্দাবনে গিয়েছে। তাহলে বৃন্দাবনে গেলে কি বলতে হবে? কি বলতে হবে? হ্যাঁ, রাধে রাধে। কেন কৃষ্ণ কৃষ্ণ বললে হবে না? হরি হরি, শ্যাম শ্যাম, রাম রাম, জয় গুরু, হরে কৃষ্ণ, কি বলতে হবে? রাধে রাধে। তাহলে রাধারানীর ক্ষমতা বুঝতে পারছেন কিরকম? ক্ষমতাটা দেখুন, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক কৃষ্ণ হতেই পেরেছেন, আজও পর্যন্ত 2025 সালের 6ই মে বৃন্দাবনের মালিক হতে পারলেন না কৃষ্ণ। বৃন্দাবনের মালিকানা অধিকার দাবি করে কে আছে? রাধারানী। তাহলে কোন শক্তিতে তিনি শক্তিমান হয়ে, তার কোন কত বড় তার শক্তি যে ভগবানকে পর্যন্ত নিজের বশে করে রেখেছে, সেটা হচ্ছে ভালোবাসা। ভালোবাসার দ্বারা জগৎ জয় করতে হয়। ভালোবাসার শাসন বাবা বড্ড কঠিন শাসন। যে ভালোবাসার টানে একবার পড়ে যাবে তার শাসন যে কি কঠিন, যে ভালোবাসায় পড়েছে সে জানে। তাই রাধারানী হচ্ছে সেই বৃন্দাবনে। তো চলো মায়েরা, আজকের আমরা গানে গানে আমরা বৃন্দাবনে যাইব, গানে গানে আমরা বৃন্দাবনে যাব। চলো সবাই মিলে বৃন্দাবনে গিয়ে, আচ্ছা বৃন্দাবনে যখন যাব তখন বৃন্দাবনে যাওয়ার একটা ভজন গাইবো নাকি গাইবো না? একটা ভজন গাইবো, বৃন্দাবন যাওয়ার ভজন। চলো বৃন্দাবনে যাওয়ার একটা ভজন গাইতে গাইতে বৃন্দাবনে যাই। চলো মন, চলো মন, চলো মন, চলো মন। अब तक थे गंगा के किनारे में, আবার আপনাদের পাশেই গঙ্গা। अब तक थे गंगा के किनारे में, देख रहे थे महाप्रभु की लीला। अब चलो वृंदावन में जाके देखे हमारे नंदलाल किशन कन्हैया को, कैसे सखाओं के साथ बांसुरी बजाते हैं, कैसे सखाओं के साथ नाचते हुए झूमते हैं वृंदावन में। चलो जाके देखे हमारे नंदलाल यशोदा दुलाल कृष्ण कन्हैया को। चलो रे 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 चलो रे। হরি বল হরি উলুধ্বনি।
চলো রে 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 চলো রে।
गंगा यमुना तीर चलो मन, गंगा
যমুনা তীর চলো মন, গঙ্গা যমুনা তীর চলো মন, গঙ্গা যমুনা তীর,
मन, गंगा यमुना तीर चलो मन, चलो मन, चलो मन, चलो मन, चलो मन, चलो मन। गंगा यमुना के निर्मल पानी,
গঙ্গা যমুনা কে নির্মল পানি,
गंगा यमुना के निर्मल पानी, गंगा।
গঙ্গা যমুনা কে নির্মল পানি,
এই যে আপনারা নদীর জলে স্নান করেন, নদীর জলে স্নান করলে কি হয়? এই গরমকালে মনে করুন খুব তাপ পড়েছে, আপনি বিকেলবেলা বা সকালবেলায় গিয়ে নদীর জলে স্নান করলেন, কি হবে? আহ, ঠান্ডা শীতল হয়ে গেল। শরীর থেকে তাপ দূর হলে যেমন শরীর ঠান্ডা হয়, তেমনি গঙ্গা যমুনার জলে শ্রদ্ধা ভরে স্নান করলে মন থেকে তিন রকমের তাপ দূরীভূত হয়, আদি ভৌতিক, আদি দৈবিক, আদি আত্মিক। এই ত্রিতাপ জ্বালা দূর হয়ে গেলে মন গোবিন্দের চরণে শান্ত হয়ে বসে যাবে। গঙ্গা যমুনা কে নির্মল পানি, গঙ্গা
গঙ্গা যমুনা কে নির্মল পানি,
शीतल हो तो शरीर चलो मन, शीतल हो तो शरीर चलो मन, गंगा यमुना।
গঙ্গা যমুনা তীর চলো মন, গঙ্গা যমুনা তীর চলো মন, গঙ্গা যমুনা তীর চলো মন, গঙ্গা যমুনা।
मोर मुकुट और पीताम्बर सोहे, मोर मुकुट और
মোর মুকুট পীতাম্বর শোভে,
मोर मुकुट और पीताम्बर सोहे मोर मुकुट और
मोर मुकुट और पीताम्बर शोभे।
कुंडल झलकत धीर चलो मन, कुंडल झलकत धीर चलो मन, कुंडल झलकत धीर चलो मन, गंगा यमुना तीर चलो,
गंगा जमुना तीर चलो मन, गंगा जमुना
तीर চলো মন, গঙ্গা যমুনা।
गंगा जमुना।
এত সুন্দর ভজন, বলুন তো কে লিখেছে? মায়েরা বলবে, বলো কে লিখেছে? বাবারা কেউ উত্তর দেবে না, মায়েরা বলবে। কার বাড়ির মেয়ে পালালো, কে কটা শাড়ি কিনলো, কে কটা গয়না কিনলো, এইসব শুনে লাভ আছে? যেটা শুনলে জীবনে লাভ হয় সেটা শোনো। তোমাদেরই মতো একটা মেয়ে এই গানটা লিখেছে। তিনি কলিযুগের রাধারানী তাকে বলা হয়, রাজস্থানে বাড়ি, রাজার মেয়ে। মীরা কে প্রভু গিরিধর নাগর,
मीरा के प्रभु गिरिधर नागर,
মীরা मीरा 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 के प्रभु गिरिधर नागर, मीरा के
প্রভু গিরিধর নাগর।
সা নি ধ ম গ ম ম গ ম ম গ ম ম গ ম ম গ ম ম গ ম ম গ ম ধ ম ধ ম ধ নি সা নি ধ ম গ ম সা নি ধ ম গ ম ধ ম গ ম গ সা নি সা ধ নি সা গ ম গ সা গ ম সা নি সা নি সা ধ ধ ধ ধ নি সা নি সা নি ধ নি ধ ম ম ধ নি সা নি ধ ম ম গ ম ধ নি সা নি ধ ম গ গ ম গ ম ধ গ ম গ ম ধ গ ম গ ম ধ ধ ম ধ ম ধ নি নি ম ধ ম ধ নি নি ম ধ নি নি সা নি সা নি ধ নি ধ ম গ ম ধ ম গ ম গ গ ম গ সা। এতটাই নিচে যেতে হবে। সা সা গ সা গ ম সা গ সা গ ম গ ম গ ম ধ ম ধ ম ধ নি ম ধ ম ধ নি ধ নি ধ নি সা নি ধ নি সা নি ধ ধ নি সা গ গ গ গ গ গ গ গ গ ধ নি সা ম ম গ ম ম গ ম গ ম ম ম গ ম ধ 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 নি ধ ধ ধ ধ ধ ধ ধ সা ধ ধ ধ ধ ধ নি সা নি সা নি ধ ধ ধ নি সা নি ধ ধ ধ নি সা নি ধ সা নি ধ সা নি ধ সা ধ নি সা নি রে সা ধ নি রে সা ধ নি সা ধ নি ধ ধ ধ ধ নি সা গ গ গ গ গ গ ধ নি সা ম ম ম ম ম ম ম ম গ ম ম গ ম ম গ ম গ ম রে গ ম রে গ ম রে গ ম রে সা রে নি রে সা রে নি সা নি ধ নি ধ ম ম গ ম ধ নি সা গ ম ধ নি সা গ ম ধ নি সা। मीरा के प्रभु गिरिधर नागर
मीरा के प्रभु गिरिधर नागर।
उनके चरण कमल, चरण
कमल,
चरण कमल,
चरण कमल,
चरण कमल पर सिर चलो मन गंगा यमुना तीर चलो मन गंगा यमुना। निताई गौर हरि बोल, हरि बोल। यमुना तीर चलो मन, यमुना तीर चलो मन, चलो मन, चलो मन गंगा यमुना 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 चलो मन गंगा यमुना तीर चलो मन गंगा यमुना गंगा यमुना गंगा यमुना तीर।